কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি পেশার সঙ্গে যুক্ত আছি। আজকে যে জিনিসটা নিয়ে বলবো সেটা হচ্ছে Buerger Disease. এই Buerger Disease আসলে বার্জার বলে একটা ডাক্তারবাবু এটা আবিষ্কার করেছিলেন, তার নামে এই রোগটার নাম হয়েছে। এই Buerger Disease অ্যাকচুয়ালি কি হয় না, আমাদের পায়ের যে নল, মানে আমরা যে ধমনির মাধ্যমে রক্তটা যাচ্ছে, সেই রক্তটা কিন্তু ব্লকেজ হয়ে যায় এবং সেই ব্লকেজ হয়ে গেলে সেখানে অক্সিজেন কমে যায়। প্রথমে কি হয়, পায়ের যে আমাদের পেছনের দিকে ব্যথা হয়। তাই আমার prokash mollick, আমার অনেক দুর্নাম আছে। দুর্নাম আছে মানে কি না, আমি অনেকে টেস্ট করতে বলি, তো তখন বলে এ prokash mollick অনেক টেস্ট করে, কিন্তু এবং অনেকে আমার বলে আজকালের তো ডাক্তারদের ক্লিনিক্যাল কোনো নলেজ নেই, তারা টেস্ট করতে বলে। কিন্তু ভাবতে হবে পঞ্চাশ বছর আগে শুধুমাত্র ক্লিনিক্যাল নলেজ থেকে যখন ট্রিটমেন্ট হতো, তার থেকে ফিফটি পার্সেন্ট রোগকে কিন্তু আরোগ্য করা সম্ভব হয়েছে এবং not only that, রোগের কিন্তু লাইফ স্প্যান বেড়েছে। আগে বলা হতো ষাট বছরে মানুষের জীবনে মৃত্যু, এখন কিন্তু মেডিকেলি সেটাকে সত্তর বাহাত্তর চলে গেছে। তো যাই হোক, এবং প্রথমে যখন ব্যথা নিয়ে এসছেন অনেকে ভাববেন এটা বাতের ব্যথা, কিন্তু বাতের ব্যথা কিনা জানার জন্য আমরা যদি বাতের ব্যথার সঙ্গে ইউরিক অ্যাসিড এই সমস্ত টেস্টগুলো করার সঙ্গে সঙ্গে একটা কালার ডপলার করে নিই, তাহলে যে ব্লকেজটা হচ্ছে কিনা তখন বোঝা যায়, এবং তার সঙ্গে কোলেস্টেরলটা করে নিতে পারি, কারণ ভিসকোসিটি অফ ব্লাডটা বেড়ে গেলে তখন কিন্তু ব্লকেজ অফ মানে আর্টারি হতে পারে, এবং অক্সিজেন কমে যাওয়ার কারণে ওখানে কিন্তু নিউট্রিশন না যাওয়ার কারণে ওখানে কিন্তু গ্যাংগ্রিন হয়ে যায়। আবার যাদের ডায়াবেটিস আছে এই গ্যাংগ্রিনের প্রবণতা বেশি। আমার কাছে এরকম অনেক রোগী আছে যাদের Buerger Disease হয়েছে এবং গ্যাংগ্রিন হয়েছে এবং ডায়াবেটিক গ্যাংগ্রিন, তাদের ডায়াবেটিসটা কন্ট্রোল করতে হবে। এবং এই Buerger ডিজিজের বেসিক কজ হচ্ছে ধূমপান। ধূমপান যদি না করেন তাহলে Buerger ডিজিজের সম্ভাবনা অনেক ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট কমে যাবে। তাই আমরা যদি প্রথমেই কালার ডপলার করে নিই, আর তার সঙ্গে আমাদের অনেক ওষুধ আছে যেখানে ভিসকোসিটি অফ ব্লাডটাকে পাতলা করে দেওয়া যেতে পারে এবং সেই ব্লাড সার্কুলেশনটা বাড়িয়ে, এবং যদি সুগার থাকে, তার প্রেশার থাকে, সেগুলোকে যদি কন্ট্রোল করে দিতে পারি তাহলে Buerger Disease, কারণ Buerger ডিজিজের কেন ভয়াবহতা, অ্যাকচুয়ালি গ্যাংগ্রিন হলে মডার্ন সায়েন্স অফ ট্রিটমেন্ট তারা বলছে পাটাকে বাদ দিয়ে দিতে হবে। আমাদের কাছে পা বাদ দেওয়ার পূর্ব মুহূর্তে যখন বলে দেওয়া হয়েছে পা বাদ দেওয়া হবে, তখন আমাদের শরণাপন্ন হয়, তখন বলছে স্যার কিছু করা যাবে, পাটা বাদ দিতে চাইছি না। আসলে পা বাদ দিলে যেমন আপনার পা ছিল, কিন্তু পাটা বাদ দিলে আপনার মানসিক শারীরিক সমস্যা, এবং আপনার পাটা বাদ দিলে আপনি কিন্তু খুব, এবং মানসিকভাবে যেমন কষ্ট পাবেন, শারীরিকভাবে চলাফেরা করতে খুব কষ্ট, ক্র্যাচ দিয়ে চলতে হয়। অনেক সময় এখন কৃত্রিম পা বেরিয়েছে, সেই পাটাকে ব্যবহার করাটাও কিন্তু কঠিন, তার জন্য ট্রেনিং নিতে হয়। তো এরকম আমরা অনেক পেশেন্ট পেয়েছি, Buerger Disease এবং ডায়াবেটিক গ্যাংগ্রিনের পেশেন্ট পেয়েছি, সেই পেশেন্ট গুলোকে কিন্তু আমরা ভালো করে দিতে পেরেছি হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই একটু সময় লাগে, তার সঙ্গে খাদ্য খাদকের ব্যাপার থাকে। হোমিওপ্যাথি একটা বিরাট আশীর্বাদ, যদি আপনি এর সঙ্গে ফিজিওথেরাপি একটা অংশগ্রহণ মানে সাহায্য নিতে পারেন, তার সঙ্গে যদি হোমিওপ্যাথি চিকিৎসা আপনি গ্রহণ করেন, তাহলে এই বার্জার ডিজিজের হাত থেকে রক্ষা পাবেন। এবং সর্বোপরি prevention is better than cure. যখন ব্যথা হচ্ছে সারছে না, তখন ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী যদি আপনি কালার ডপলার করে নেন এবং কতগুলো প্রয়োজনীয় টেস্ট করে নেন, তাহলে কিন্তু বার্জার ডিজিজ বা গ্যাংগ্রিনের দিকে যাবে না। তাই এই প্রিকশনটা নিতে হবে, কারণ আমরা যে ভিডিও করি, আমরা রোগ আরোগ্যের থেকে বলি যে রোগ প্রতিরোধ, এবং আমরা জানি যে রোগ প্রতিরোধ রোগ আরোগ্য থেকে শ্রেয়, এবং সেই ভিত্তিতে সচেতনতা সচেতন করাই আমাদের লক্ষ্য। কারণ রোগকে আরোগ্য করে পৌঁছানো যে কোনো ব্যাপার নয়, নিশ্চয়ই সেটা যদি হয়ে যায় যা করতেই হবে, ওষুধ খেতেই হবে, কিন্তু যদি আমরা আগে থেকে সচেতন হতে পারি, ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারি, এবং যদি কারো গ্যাংগ্রিনের ইতিহাস থাকে, ডায়াবেটিসের ইতিহাস থাকে, তাহলে অবশ্যই একটু স্পেশাল প্রিকশন নিতে হবে। আর এই বার্জার ডিজিজের মতো ভয়াবহ জটিল রোগের হাত থেকে, এবং সব থেকে হচ্ছে পাটা বাদ দিয়ে দিতে বলে, এবং সেই পা বাদ দেওয়ার হাত থেকে যদি রক্ষা পেতে হয়, হোমিওপ্যাথির উপরে ভরসা রাখতে পারে। আমরা অসংখ্য রোগীকে ভালো করেছি এবং আমরা আপনাদের পাশে আছি, আপনারা ভালো থাকুন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন, এবং সেই সঙ্গে সঙ্গে।